হজ করলে কি লাভ? রসুল বলছেন, "الحج المبرور ليس له جزاء إلا الجنة." রসুল বলছেন, যারা হালাল টাকা দিয়ে হজ করবে, যাদের হজটা আল্লাহ দরবারে কবুল হবে, কবুল হজের প্রতিদান একমাত্র আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। কবুল হজের একমাত্র প্রতিদান কি? আল্লাহর জান্নাত। রসুল বলছেন, "من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه." রসুল বলছেন, যারা হজ করবে, হজকারী, যাদের হজটা আল্লাহ দরবারে কবুল হবে, যাদের হজ আল্লাহ দরবারে কবুল হবে, তাদের হজটা কেমন হবে? একজন মাসুম বাচ্চা দুনিয়ার মধ্যে আসলে যেন তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না। যারা সঠিকভাবে হজ করবে, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। তা নিষ্পাপ মাসুম হয়ে যাবে। যারা সঠিকভাবে আল্লাহকে খুশি করার জন্য হজ করবে, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহই থাকবে না। সুবহানাল্লাহ। তবে শর্ত থাকতে হবে হালাল, হালাল টাকা খাই, হালাল টাকা দিয়ে হজ করতে হবে এবং নিয়তটা ভালো থাকতে হবে। ভালো নিয়ত রেখে হালাল টাকা দিয়ে যদি আল্লাহকে খুশি করার জন্য হজ করে, রসুল বলছেন, তারা দুনিয়ার মধ্যে একজন বাচ্চা ভূমিষ্ঠ হলে তার আমলনামার মধ্যে যেমন কোনো গুনাহ থাকে না, যারা সঠিকভাবে আল্লাহকে খুশি করার জন্য হজ করবে, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকবে। তো হজটা করতে হবে এভাবে। এভাবে আল্লাহকে খুশি করার জন্য হজ করলে এই হজটা আল্লাহর দরবারে কি হবে? কবুল হবে। আমাদের মধ্যে, এই সমাজের মধ্যে এমন বহুত লোক আছে যাদের উপর হজ ফরজ হইয়া রইছে, এর খোঁজ খবর নাই। চিন্তা করে, ছেলেটা বিয়ার উপযুক্ত, সে ছেলে বিয়া দিয়া লই, মেয়েটাকে বিয়া দিয়া লই, এরপরে বাড়িঘর করিয়া লই, তারপর হজ করব। হজ কি ছেলে সন্তান বিয়া শাদী, বাড়িঘরের সাথে কোনো সম্পর্ক আছে? যখন হজ আপনার উপর ফরজ হবে, তখনই আপনি হজ করতে হবে। ধরেন একটা উদাহরণ দিই, আপনার 24 সালে আপনার উপর হজ ফরজ হয়েছে, 25 সালে আপনার কাছে আর টাকা নাই। 24 সালে আপনার সামর্থ্য আছিল, 25 সালে আপনার আর সামর্থ্য নাই। এই যে আপনার উপর যে 24 সালে হজ ফরজ হয়েছে, আপনার জীবনে একবার হলেও হজ করতে হবে। যদি না করেন, তো আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। এই জন্য রসুল বলছেন, যাদের উপর হজ ফরজ হয়েছে, তারা যদি হজ না কইরা মরে, ইহুদি হইয়া মরুক, খ্রিস্টান হইয়া মরুক, রসুল।